আসসালামু আলাইকুম। আজকে অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের আপনাদের জন্য রেডিমেড ডিজাইনের দুইটা ড্রেস নিয়ে আসছি। এখানে মূলত দুইটা কালার পাবেন আপনারা, দুইটা কালারে কিন্তু দুই রকম ডিজাইন, আর প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য একেবারে রেডি করা ড্রেস। তো আজকে কিন্তু বিশাল অফারে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিব। তো প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলো পূর্ণিমা শাড়ির একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। তো ফার্স্টে আমি আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাবো। এত সুন্দর করে ড্রেসটিতে কাজ করা থাকবে, এত চমৎকারভাবে ওয়ার্ক করা পাবেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। তো এটা হচ্ছে গলার কাজটা থাকবে, আমি নিচের পাড়টা দেখাই দিই। এই যে এটা হচ্ছে নিচের পাড়, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা প্লাস বোর্ডিং এর কাজ করা, এটা সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা আছে, মিনাকারি কাজ করা আছে, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। আর সম্পূর্ণ ড্রেসটা যদি একটু দেখি আমরা, সম্পূর্ণটাই কিন্তু কাজ করা আছে। এত সুন্দর ড্রেস, এত চমৎকার ড্রেস আজকে নিয়ে আসছি। আর এটা হবে সম্পূর্ণ স্লিভসটা, ফুল স্লিভে কাজ করা আছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে ডিজাইনার কালেকশন। দোপাট্টাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে একেবারে আপনাদের জন্য ঈদ কালেকশন। সামনে কিন্তু ঈদুল আজহা চলে আসতেছে, আপনারা আগে ভাগে থেকে কিন্তু রেডি ড্রেসগুলো পারচেস করে রাখতে পারেন। এত সুন্দর এই প্রোডাক্টগুলো আমরা আজকে আপনাদেরকে ধামাকা প্রাইসে ইনশাল্লাহ দিব। দেখুন কতটা চমৎকার প্যাটার্নে কাজ করা পাচ্ছেন আপনারা। বিশাল অফার, আজকে শ্রেষ্ঠ অফারে আপনাদেরকে ড্রেসটা দিব। আরও একটা ডিজাইন আছে, এটা পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার। ওয়াও, পেস্টের ডিজাইনটা দেখুন। এগুলো আপনারা ধামাকা প্রাইসে আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে। এটা হচ্ছে নিচের পাড়, আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু কাজ করা, স্লিভসেও কাজ করা আছে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র মাত্র তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকায় বিশাল অফারে আপনারা সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন। এগুলো সম্পূর্ণ কিন্তু আপনাদের জন্য রেডিমেড, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।